ড্রিম হ্যাভেন একাডেমি বগুড়া কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক, নির্বাহী পরিচালক, উপস্থিত আমার অভিভাবক ভাই, ভাবি, বোনরা এবং আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি যাদের নিয়ে এই অনুষ্ঠান, প্রিয় শিক্ষার্থী, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি প্রথম শ্রেণী শিক্ষার্থী তাসনুভা জামানের বাবা। এই প্রতিষ্ঠানে আমার মেয়েকে প্রথমে আমি আসলে জানুয়ারি মাসে বগুড়া থেকে চাকরির স্থান পরিবর্তনের জন্য, ট্রান্সফারের জন্য এখানে আসি। তারপর এখানে খোঁজাখুঁজি করি বাসার কাছে আসলে কোনো স্কুলে দেওয়ার জন্য। প্রথমে আমি পিস স্কুলে গেছিলাম যে আমার বাসার কাছাকাছি হয়, তো পরে আমার ওনাদের সঙ্গে আর কি ওই কারিকুলাম অনুযায়ী আমার পছন্দ হলো না। পরে ভাবলাম যে এখানে ড্রিম হ্যাভেন একাডেমি, এটা এই প্রতিষ্ঠানের অনেকগুলোই গুণ আছে বলবো, তার কারণ এটা একটি বহুমুখী প্রতিষ্ঠান, যেটা আমার অভিভাবক ভাই এখানে বলে গেছেন এর আগেই যে এখানে জেনারেল যে স্কুলগুলোতে পড়াশোনা করানো হয় সেগুলি তো আছেই, কিন্তু এক্সট্রা কারিকুলাম হিসাবে এটা তো আমরা সবাই জানি, মুসলমান হিসাবে আমাদের ইসলামটাকে প্রায়োরিটি প্রথম দেওয়া লাগে, কিন্তু আমরা ইহজগতের মোহে পড়ে অনেকেই মানে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং এই দিকেই তো বেশি ঝুঁকি, কিন্তু এ এর পাশাপাশি এখানে আমাদের বিল্ডিংয়ে বলতে হয়, আমাদের এখানে বিল্ডিংয়ে একজন এডিএম থাকেন, এডিএম অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উনি কিন্তু হাফেজ, উনি হাফেজ, আরবি লাইনেই পড়াশোনা করে সে কিন্তু আজকে এডিএম হয়েছে। তো কাজেই এখানে এই স্কুলে, এই প্রতিষ্ঠানে শুধু এটাই আমি বলবো যে এখানে যে শিক্ষা দেওয়া হয় এখানে এক্সট্রা কিছু অনেক কিছুই, যেমন ইসলামটাকে এখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এখানে আরবি বই, আমরা কি আমি এখনও বুড়া বয়সে আরবি হুজুর রাখে পড়ি, আর এখানে আমার ছোট মেয়ে এখানে অনেক সূরা শিখেছে, এখানে অজু, এখানে অনেক ইসলামের অনেক অ্যাডিশনাল কিছু জিনিস শিখতে পারছে, যেটা আমাদের আসলে দরকার। আর এখানে অবশ্যই দক্ষ ও সবাই আছে, দক্ষতার সহিত পরিচালনা করছেন। এখানে চেয়ারম্যান মহোদয়, ব্যবস্থাপনা পরিচালক, নির্বাহী পরিচালকবৃন্দ এবং সর্বোপরি অধ্যক্ষ এবং শিক্ষক মণ্ডলী, তারা অবশ্যই খুব দক্ষতার সাথেই আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন এবং সামনে আরও ভালোভাবে এগিয়ে যাবে এই ড্রিম হ্যাভেন একাডেমি। এই আশাবাদ ব্যক্ত করে উন্নতি আরও বিকাশ ঘটুক, আমাদের শিক্ষার্থীদের আরও ভালো অবস্থানে যাক এবং এই প্রতিষ্ঠান উত্তরোত্তর আরও উপরে উঠে যাক, এটাই আমাদের প্রত্যাশা। এই দোয়াই করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।